আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা নতুন করে আবার মাছ চাষ করছি, পুরো ছেঁচে ফেলে দিয়ে আবার নতুন করে মাছের চারা আমরা ছাড়লাম, সেগুলো আমি ভিডিওতে আপলোড করা আছে আমার এই চ্যানেলে। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। এইরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। আর মূল বিষয়ে যাওয়া যাক যে আমরা সিলভারের চারা ছেড়েছি, সেই সিলভারের মাছের খাবার আপনারা কি দেবেন আর কিভাবে তৈরি করবেন সেইগুলোই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আপনি কি করে খাবার তৈরি করছি সিলভার মাছের চারার, সেটাই আপনাদের দেখাচ্ছি, চলুন। এই দেখুন, ঘরোয়া উপায়ে আমরা সিলভার মাছের খাবার তৈরি করছি। এটা হচ্ছে খাবার ময়দা বা আটা, আপনারা যাই যা বলুন না কেন। আর এদিকে হচ্ছে ইউরিয়া সার আছে, আর এর সঙ্গে আছে ফসফেট আছে। এই দেখুন, তলায় ফসফেট আছে। এই দেখুন, ফসফেট আর ইউরিয়া একসঙ্গে মিক্সড করে এই ময়দার সঙ্গে আপনারা মিক্সড করে দেবেন। দিয়ে আমার এই পুকুর আছে, এই পুকুরে ছিটিয়ে দেবেন, তাহলে দেখবেন দুদিনের মধ্যে পানি সবুজ হয়ে যাবে এবং শ্যালো টাইপের হয়ে যাবে। আর সিলভার মাছের খাবার এটাই প্রধানত খাবার, ছোট থেকে বড় হওয়ার এটাই একমাত্র উপায়। আপনারা এইভাবেই সিলভার মাছের খাবার তৈরি করতে পারেন খাবার। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।